তোমাকে প্রথম দেখে মনে হয়নি তুমি হবে আমার নিঘুম রাতের কারণ, কিন্তু যখন তোমাকে ভালোবাসতে শুরু করেছি তখন মনে হয়েছিল তুমি আমাকে ভালোবাসবে। তবে আমি ছিলাম ভুল। আমি যখন বুঝতে শুরু করলাম তোমাকে ছাড়া আমার চলবে না, তখনই তুমি সরে যেতে লাগলে। তোমাকে পাওয়ার রাস্তা যখন আমি নিজে খুঁজে বের করলাম, তুমি তখন আড়াল হয়ে গেলে। অথচ তুমি জানলে না, তুমি যা তুচ্ছ ভেবে এড়িয়ে যাচ্ছ তা আমাকে নীরবে শেষ করে দিচ্ছে। আমি জানি আমাদের পথ আলাদা, তবে ইচ্ছা হয় একটা মুহূর্তের জন্য তোমাকে আমার কষ্টটা ছুঁয়ে দিয়ে, না কষ্ট দেওয়ার জন্য না, শুধু যাতে তুমি বুঝতে পারো তোমার অবহেলা, তোমার না ফেরা, তোমার কথা না বলা আমাকে কতটা গভীরভাবে ভেঙে দিচ্ছে। আমি চাই না তুমি বাধ্য হও, আমি চেয়েছিলাম তুমি বোঝো ভালোবাসা একতরফা হলে তা অভিশাপ হয় না, অভিমান আর বোবা কান্নার ঘর। আমি শুধু চাই একবার, এক মুহূর্তের জন্য যদি তুমি আমার চোখ দিয়ে আমার যন্ত্রণাটা দেখতে পারতে, তাহলে বুঝতে তুমি আমার অবহেলা, অপেক্ষা দিয়ে কতটা আঘাত করেছো। তোমার বোঝা উচিত ছিল এত এত মানুষের পছন্দের তালিকায় থাকার পরেও আমি কেন তোমার প্রতি দুর্বল ছিলাম। কিন্তু তুমি বুঝলে না, তুমি আমার ভালোবাসার পরিমাণ আন্দাজ করতে পারলে না। তোমার প্রতি আমার ভালোবাসা ছিল মহাকাশের মতোই বিশাল। তোমার প্রতি আমার যে অদৃশ্য মায়া, সেটা কোনো দিনও কাটিয়ে ওঠা সম্ভব নয়। তুমি কি বোঝো তোমাকে ছাড়া থাকতে আমার কত কষ্ট হয়? তোমার দেওয়া কথা কিন্তু তুমি রাখলে না। আমার সঙ্গে দূরত্ব বাড়াতে তোমার মাঝে আফসোসের ছিটে ফোটাও দেখা গেল না। এটা ভাবতেও বেদনা হয়। আমি ভালোবাসি তোমাকে, তুমি ভালোবাসো অন্য কাউকে। তোমার আমার যাত্রা কিন্তু শেষ হয়নি, শুধু গন্তব্য বদলে গেছে। আমি কখনো ভাবিনি আমি নিজের জীবন নিয়ে এইভাবে খেলবো, নিজের অনুভূতি, নিজের স্বপ্ন নিজের সাথে নিজে এতটা অন্যায় করব, খুব বাজে অন্যায় করেছি আমি আমার নিজের প্রতি। কেন জানি না, মাঝে মাঝে মনে হয় আমি নিজের সবচেয়ে বড় শত্রু। যা কিছু কষ্ট, যা কিছু যন্ত্রণা, সব কিছুর মূল যেন আমি নিজেই। আমি নিজেকে অনেক কাঁদিয়েছি, মনের শান্তি কেড়ে নিয়েছি আর নিজের হাতে নিজের স্বপ্নগুলো ভেঙে ফেলেছি। এখন যখন পেছনে তাকাই, মনে হয় এতটা অন্যায় কেউ কারোর সাথে করলে মাফ করা যায় না, আর আমি সেটা করেছি নিজের সাথে। হয়তো এই বোঝা নিয়ে বাকি পথটা একাই হেঁটে যেতে হবে, যেখানে শুধু নীরবতা, আফসোস আর অপরাধ বোধ। আমার সবচেয়ে কাছের সঙ্গী হবে তুমি জানো না আমি প্রতিদিন কেমন করে তোমায় ভালোবাসি। তুমি ব্যস্ত থাকো তোমার জগতে, আর আমি ব্যস্ত থাকি তোমার খোঁজে। আমার প্রোফাইলে ঢুকে একবার ছবি দেখি, স্টোরি দেখি আর নিজেকে বোঝাই, এই দেখো সে ভালো আছে, এটাই আমার শান্তি, আমার প্রাপ্তি। তুমি আমার কোনোদিন ছিলে না, তবুও আমি হারিয়েছি তোমায়। কেননা মন যে কেবল সেই মানুষটাকেই আপন ভাবে, যার একটু ভালোবাসার জন্যে সে পুরো জীবন কাটিয়ে দিতে রাজি হয়। তুমি জানো না আমি একতরফা ভালোবাসার ভেতর দিয়ে কেমন করে প্রতিদিন মরছি, তবু মুখে হাসি রাখি, কারণ আমার কষ্টে তোমার কোনো অভিমান হোক তা আমি চাই না। তোমাকে ভালোবাসি, এটাই আমার ভুল ছিল এবং এই ভুল আমি সারা জীবন বয়ে নিয়ে যেতে রাজি। আমি সবসময় চেষ্টা করি হাসি খুশি থাকার, যেন তোমার অনুপস্থিতি কাউকে বুঝতে না হয়। কিন্তু সত্যি কথা বলতে কি, ভেতরে আমি ধীরে ধীরে ভেঙে পড়েছি, একদম নিঃশব্দে। তুমি বুঝলে না, জানলে না আমি কতটা তোমার উপর নির্ভর করি। তুমি হয়তো ভাবো আমি সব কিছু সামলে নিতে পারি, কিন্তু আমি শুধু তখনই শক্ত ছিলাম যখন তুমি ছিলে আমার পাশে। এখন আমি কেবল একটা মুখোশ পরে বেঁচে আছি, যেন কিচ্ছু হয়নি, অথচ ভেতরে প্রতিটা নিঃশ্বাসে তোমাকে খুঁজি। রাতে ঘুম আসে না, তোমার কথা মনে পড়ে, তোমার বলা প্রতিটা কথা, তোমার চোখ হারিয়ে যাওয়ার মুহূর্তগুলো। বিশ্বাস করো, তোমাকে ছাড়া আমি পুরোপুরি হারিয়ে ফেলেছি নিজেকে। তুমি তো আমার সব ছিলে, ভালো থাকা, খারাপ সময় সান্ত্বনা, একমাত্র আশ্রয়। এখন তোমার অনুপস্থিতি আমি যেন দিঘারা একটা নৌকোর মতো, কোনো দিকেই ঠিক করে যেতে পারি না। জানি হয়তো তোমার কাছে আমি খুব একটা গুরুত্ব রাখি না, কিন্তু তোমার জায়গাটা আমার হৃদয়ে এতটাই গভীরে যে সেটা কাউকে বোঝানো অসম্ভব। আমার স্পষ্ট মনে আছে, আমার একটা পবিত্র পাপ ছিল যেটার ভার আমি এখনও বহন করছি, কিন্তু অপবিত্রের ন্যায় আমি একজনকে প্রচণ্ড রকম ভালোবাসতাম, সেও আমাকে তার চেয়েও অধিক ভালোবাসত। আমার খেয়াল রাখতো সব সময়, সারাদিনের খাওয়া দাওয়া সব কিছুই। আমাদের সম্পর্ক দুজনের অনুভূতি একই ছিল, দুজন দুজনের প্রতি যত্নশীল, দায়িত্ববান, খেয়ালি ছিলাম আমরা। দুজনের মধ্যে অনেক দূরত্ব ছিল, কিন্তু আমরা সব সময় ফোনে সংযুক্ত ছিলাম। কল্পনা করতাম যেখানে আমরা একজন আরেকজনের কাছাকাছি থাকতাম, একজন আরেকজনে ছুঁয়ে দিতাম, জড়িয়ে থাকতাম, মিশে থাকতাম, একে অপরের মধ্যে দুজনের একজন হয়ে যেতাম। আমাদের সম্পর্কটা পবিত্র ছিল, কারণ পূর্ণিমা রাতের মতো এক আলোকিত চাঁদের মতো আমাদের পবিত্র সম্পর্ক ছিল। কিন্তু এত সহজে ছেড়ে দিলে আমায়, ভাবতে পারিনি। যাকে এতটা আপন ভেবেছিলাম সে একদিন এতটা পর হয়ে যাবে ভাবতেই পারিনি। সময়টা হয়তো আমার ভুল ছিল, কিন্তু অনুভূতি ছিল একদম খাঁটি। তোমার একটুখানি যত্ন, একটুখানি ফিরে তাকানো, সেইটুকুই হয়তো আমার পৃথিবী হয়ে উঠত। অথচ তুমি এমনভাবে ছেড়ে দিলে যেন আমি কোনোদিনই ছিলাম না কেউ। প্রতিটা মুহূর্তে আমি চাইতাম তুমি বোঝো আমি কেমন করে ভালোবেসেছিলাম। তুমি হয়তো ক্লান্ত ছিলে, কিন্তু আমি ছিলাম প্রতীক্ষার নীরব কান্না। তুমি চলে গেলে হেঁটে, আর আমি পড়ে রইলাম ভাঙা স্বপ্ন আর অপ্রকাশিত অনুভূতির ধ্বংসস্তূপে। আজ আর কারোর ওপর রাগ নেই, কষ্ট নেই, শুধু একটা দীর্ঘশ্বাস যা প্রতিদিন মনে করিয়ে দেয়, এত সহজে ছেড়ে দিলে তাকে কি আদৌ ভালোবাসা বলা যায়?